সূরা বাকারার শেষের আয়াতগুলা হাদিসে আছে, এগুলাকে বেহেশতের ভান্ডার বলা হয়। কি বলা হয়? বেহেশতের ভান্ডার, খজিনা। এগুলাকে বেহেশতের ভান্ডার বলা হয়। যে ব্যক্তি নাকি সূরা বাকারার শেষের আয়াতগুলা তেলাওয়াত করবেন, যে আয়াতগুলা সূরা বাকারার শেষের আয়াত যারা তেলাওয়াত করবেন রাতেরে, সেই যদি সেদিন মারা যায়, ইন্তেকাল করেন, সাথে সাথে সেই জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ।
Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে মেরাজ করেছেন। কি করেছেন? মেরাজ। রজব মাসের আজকে কয় তারিখ কেউ বলতে পারবে? ইংরেজিটা কিন্তু সবাই বলতে পারবে। মেরাজ শরীফের মাস এটা। রজব মাসের আজকে কয় তারিখ? সেম সেম চলে এখন, সমান সমান। আজকে চব্বিশ তারিখ রজবের, ও তেইশ তারিখ। আমাদের ইমাম সাহেব বলতেছে একদিন বেশ কম আছে, কিন্তু সমান সমান ছিল। রজবের তেইশ তারিখ, জানুয়ারির চব্বিশ তারিখ। এই মাসে আল্লাহ পাক নবীকে আল্লাহ পাক স্পেশাল দাওয়াত দিয়েছেন আল্লাহর কাছে, যেটাকে মেরাজ বলা হয়, ইসরাও বলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক স্পেশাল ভাবে নিজের কাছে নিয়ে গেছেন, ডেকে নিয়ে গেছেন মেহমান হিসেবে। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে মসজিদে আকসা পর্যন্ত দুইজন ফেরেশতার মাধ্যমে মসজিদুল আকসা নিয়ে গেছেন, সেটাকে কোরআনের ভাষায় ইসরা বলা হয়। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। যে মসজিদে আকসা বাইতুল মাকদাস, যে জায়গায় নামাজ পড়লে এক রাকাতে দশ রাকাত, দশ হাজার রাকাত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। আর বাইতুল্লাহ নামাজ পড়লে এক রাকাতে কত রাকাত সওয়াব? এক লাখ। বাইতুল্লাহ নামাজ পড়লে এক রাকাতে এক লাখ এক লক্ষ রাকাত সওয়াব। আফসোস কতগুলো হাজির জন্য, যাদেরকে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন মক্কা মদিনায় যাওয়ার, নতুন জায়গায় গেছে, নতুন দেশে গেছে, চোদ্দ দিনের জন্য উমরা করবে অথবা পঁয়তাল্লিশ দিনের জন্য হজ করবে। এরা জানে না মক্কা মদিনার ফজিলত সম্পর্কে, হজ করবে শুধুমাত্র। আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় আছে, দাওয়াত দিয়েছে, ওখানে দাওয়াত খাইতে গেছে, জায়গা দেখতেছে, একে এক লাখ টাকা ছুটি যেতেছে।
মক্কা শরীফ থেকে যখন বাহিরে যাবে, হুদুদের বাহিরে, এক এক লাখ আর থাকবে? থাকবে না। দাওয়াত খাইতেছে, বেড়ানোর জন্য তুমি আসো নাই, দাওয়াত খাওয়ার জন্য আসো নাই, ওদিকে তোমার লস হচ্ছে, এক রাকাতে এক লাখ রাকাত ছুটি যাচ্ছে, মত পর্যন্ত তুমি আর আসতে পারবে কিনা তোমার কি এরকম নিশ্চিত আছে? তুমি নিশ্চিত হতে পারো? লাভ তো সবাই চিনে, কিন্তু তুমি তোমাকে কেন ক্ষতিগ্রস্ত করতেছ, লাভ বুঝতেছো না কেন? দাওয়াত তো খাইবা, দাওয়াত খাইবা যেখানে সময় আসছো তুমি লাভের জন্য, এক লাখ রাকাত, এক রাকাতে এক লাখ রাকাত তোমার ছুটি যাইতেছে, দুই দিন থাকলে কত লক্ষ রাকাত তোমার চলে গেল। ওই বাইতুল মুকাদ্দাসের কথা বলছিলাম, মসজিদে আকসা, যে মসজিদে আকসা থেকে আল্লাহ রসুলকে, আল্লাহ পাকের নবীকে জিবরিল আর মিকাইল তারা দুজন ফেরেশতা ঊর্ধ্ব জগতে নিয়ে নিয়ে যাচ্ছে। প্রথম আসমান থেকে দুনিয়ার এই জগৎ পাঁচশো বছরের রাস্তা, কয়শো বছর? আসমানের কাছে যখন গেলেন, আসমানের রক্ষকরা বলতেছে, জিবরিল কে? জিবরিল বলতেছে, আমি জিবরিল, আপনার সাথে আর কি আছে? আমার সাথে আছে শেষ জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরজা খোলা হইল, তাহলে বোঝা গেল ওখানে কি আছে? গেট আছে, দরজা আছে। যারা এখন বিভিন্ন নবচারীরা আকাশে যেতেছে, বিভিন্ন জগতে যেতেছে, বলতেছে, এদেরকে যাবার মানা নাই। নবীজি যেই জায়গায় গেছেন সেই জায়গায় যাবে তারা, এরকম সম্ভব? এটা সম্ভব না। মধ্যাকর্ষণ শক্তি যেখানে সেখানে গেছে তো, সেটাও আল্লাহ বলেছেন কোরআনে, যাও কোনো অসুবিধা নাই। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম ওগুলা ওদিকে গেলে লম্বা সময় ব্যয় হবে। প্রথম আসমানে গেছেন, এরকম দ্বিতীয় আসমানে গেছেন, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম আসমানে, সপ্তম আসমানে গেলেন। নবীজির সাথে আছেন মাত্র সফর সঙ্গী দুইজন ফেরেশতা। ওই চতুর্থ সপ্তম আসমানে গিয়ে ওখানে জিবরিল ফেরেশতার যাওয়ার আর কোনো সুযোগ নাই, শক্তি নাই। জিবরিল বললেন, নবীজি আমার স্টেশন হলো এই পর্যন্ত, আমি আর যেতে পারবো না, আপনার কিন্তু যেতে হবে, সরাসরি আল্লাহর দরবারে আপনাকে যেতে হবে। নবীজি বললেন, আমি যাব কিভাবে? হ্যাঁ, আপনার জন্য স্পেশাল বাহন পাঠাবো। বাহন আল্লাহ পাক পাঠাইছেন না? রফরফিন খুদুরিন ওয়াবকারিয়্যিন হিসান, রফরফ পাঠাইছেন। ওই রফরফে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সাথে দিদার করার জন্য, দেখা করার জন্য গেলেন। ওখানে সালাম হইল, কালাম হইল, জান্নাত জাহান্নাম সব দেখিয়ে আসলো। আমরা জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য কেন আমল করতেছি, এটা রসুলের দেখা। আমাদের সবার পক্ষ থেকে একজনকে পাঠাইলাম, যে একজন দেখলেই, একজন বললে সবাই বিশ্বাস করবে, অবিশ্বাস করার কেউ নাই। যে বিশ্বাস করলো সেই মুমিন, যে বিশ্বাস করলো সেই মুসলমান, যে বিশ্বাস করে নাই সেই কাফের। আমরা জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য যে আমলগুলো করতেছি, এগুলো কি আমরা দেখছি? আমরা দেখছি? নবীজি দেখছেন, বিশ্বাস করতেছি। ওগুলো যা আছে সব দেখার পরে আল্লাহ তাআলার সাথে যখন নবীজির সাথে আলাপ হচ্ছে, সেই সময়ে নবীজিও এই জগৎ থেকে আল্লাহর কাছে হাদিয়া নিছেন। কি নিছেন? কি নিছেন? হাদিয়া নিছেন। আপেল, মুসাম্বি, বিস্কিট, আঙ্গুর, এগুলা না। যাওয়ার সাথে সাথে হাদিয়াগুলা পেশ করে দিলেন। আল্লাহকে বলতেছেন নবীজি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ, আমার শারীরিক যত ইবাদত আছে, আর্থিক যত ইবাদত আছে, যা কিছু করেছি সব আপনার জন্য, আর কারো জন্য নয়। দুনিয়ার কোন লোককে দেখানোর জন্য নয়, আপনার জন্য ইয়া আল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এটা শুনে হাদিয়াটা যখন নিলেন, আল্লাহ নবীজিকে সালাম দেন। আল্লাহ হার সালাম দেন নবীরে। ইয়ার পরে কি আছে? আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ও নবী আপনার উপর সালাম, নবী আপনার উপর সালাম। আল্লাহ আমাদের নবীদেরকে সালাম দিলেন। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আল্লাহর পক্ষ থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আল্লাহ, আমি তো এই জগতে এসে আমার উম্মতকে বলতে পারবো না, আমার পক্ষ থেকেও আপনাকে সালাম এবং আমার উম্মতরা যারা আছেন, যারা দিন পালন করে, ধর্ম পালন করে, আমার তরিকে মতে চলে, তাদের পক্ষ থেকেও আপনার উপর সালাম। সুবহানাল্লাহ। ওখানে আরশ গিয়েও নবীজি আমাদের কথা বলেন নাই।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আপনারাই তো ইবাদিল্লাহিস সালিহিন। আপনাদের পক্ষ থেকে নবীজি আল্লাহর কাছে সালাম পৌঁছাইলেন, সালাম পাঠাইলেন। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। একজন আশেক আর একজন মাশুক, এনারা দুজন আশেক মাশুকের মাঝখানে দেখা হইলে প্রেমিক প্রেমিকা কত মজার মজার কথা বলে। এনারা দুজন এত মজার মজার কথা বলতেছে, তৃতীয় আরেকটা গ্রুপ কিন্তু তাকাই রয়েছে, তৃতীয় আরেকটা গ্রুপ তাকাই রয়েছে। এদের অবস্থা দেখে ময়ানে আশিক মাশুক রমজিজ, ময়ানে আশিক মাশুক রমজিজ, কেরামান কাতিবিরা হাম খবর নিস। এনারা দুজনের আশেক মাশুকের প্রেমিক প্রেমিকের আলোচনাটা শুনে আশেপাশে যারা আছেন, ওখানে কে নবীর উম্মতরা কেউ আছে নাকি? না, কে আছেন যে ফেরেশতারা। ফেরেশতারা সবাই বলতেছে, ফেরেশতারা সবাই বলে উঠলেন কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সবাই সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আরো সাক্ষী দিতেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল এবং আল্লাহ তাআলার বান্দা। এই আত্তাহিয়াতুটা আমাদের নামাজের মধ্যে ফিট করে দিলেন। সুবহানাল্লাহ, নামাজের মধ্যে ফিট করে দিলেন। এটা নামাজ পড়তে আমরা পড়ি না, জামাতে পড়লেও পড়তে হয়, একলা পড়লেও পড়তে হয়, ফরজ পড়লেও পড়তে হয়, উইতির পড়লেও পড়তে হয়, নফল পড়লেও পড়তে হয়। সব নামাজে আছে না এটা আত্তাহিয়াতু? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি আদরের সাথে নবীজিকে আল্লাহ পাক সালাম দিলেন, কি মুহাব্বতের সাথে, মুহাব্বতের সাথে সালামটা। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই হাদিয়াটা পেশ করলেন। এখন আল্লাহর পক্ষ থেকে নবীজিকে হাদিয়া দিবেন, আল্লাহর পক্ষ থেকে নবীজিকে হাদিয়া দিবেন। দুইটা হাদিয়া দিয়েছেন, একটা হাদিয়া হইল পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? নামাজের কথা কইলে ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন। বেশি দিছেন, বেশি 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 দিয়ে দিয়ে খুশি হয়ে দে, বোঝো হয়ে তো এরকম খুশি ন, বেশি দিয়ে দিয়ে খুশি।
আরেকটা হাদিয়া দিলেন, সূরা বাকারার শেষের আয়াতগুলা হাদিসে আছে, এগুলাকে বেহেশতের ভান্ডার বলা হয়। কি বলা হয়? বেহেশতের ভান্ডার, খজিনা। এগুলোকে বেহেশতের ভান্ডার বলা হয়। যে ব্যক্তি নাকি সূরা বাকারার শেষের আয়াতগুলা তেলাওয়াত করবেন, যে আয়াতগুলা সূরা বাকারার শেষের আয়াত যারা তেলাওয়াত করবেন রাতেরে, সেই যদি সেদিন মারা যায়, ইন্তেকাল করেন, সাথে সাথে সেই জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। পঞ্চাশ ওয়াক্ত নামাজ আসার সময় যখন মুসা নবীর সাথে সাক্ষাৎ হইল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বলেছেন, আপনার প্রভু আপনার সাথে কি মুআমালা করলেন, কি দিলেন হাদিয়া হিসেবে? বলেন যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আমি বনি ইসরাইলের নবী, আমার উম্মতদেরকে দুই রাকাত নামাজ পড়াইতে পারি নাই, তারা পড়বে না, পারবে না, আপনি একটু কমাই নিয়ে আসেন। এগুলো তো আমরা শুনছি, আ শুনলেও বারবার বলতে হয়। এই জন্য এই নামাজ যেটা আফজালুল ইবাদাত, সমস্ত ইবাদতের মূল, সেটা যদি ঠিকঠাক ঠিক থাকে, আশা করা যায় অন্য অন্য আমলগুলো তার মধ্যে ঠিক ঠিক পাওয়া যেতে পারে।